জয় গুরু। গত ভিডিওতে আমরা পুরুষের প্রকারভেদ সম্পর্কে ধারণা নিয়েছি। আজকে নারীভেদ সম্পর্কে আলোচনা করব। চার জাতীয় পুরুষের মতো নারীও চার প্রকারের। বিধাতার রাজ্যে জীব সৃষ্টির এমনি মাহাত্ম্য যে প্রত্যেক জাতির অনুরূপ ভিন্ন ভিন্ন প্রকারে নারীও ঠিক সৃষ্টি করেছেন। পুরুষ যেমন ঠিক চার জাতির কিংবা তার মাঝামাঝি মিশ্র জাতীয় হয়, নারীও তেমনি ঠিক চার জাতির কিংবা তার মাঝামাঝি মিশ্র জাতির হয়ে থাকে। চার জাতীয় পুরুষের রতি, প্রকৃতি ও চরিত্র যেমন ভিন্ন ভিন্ন হয়, চার জাতির নারীরও ক্ষেত্রেও ঠিক তাই। এদের প্রকৃতি, চরিত্র, রতি এটা ভিন্ন ভিন্ন হয়। আবার ঠিক যে যে জাতির পুরুষ ঠিক তেমনি নারীরাও সেই সেই জাতির প্রতি আকৃষ্ট হয়ে থাকে। একই নারী জাতি, কিন্তু যেহেতু তাদের শ্রেণী ভিন্ন, তেমনি তাদের সন্তুষ্টির উপায়ও ভিন্ন। তাদের সন্তুষ্টির বিধানের পার্থক্য থেকেও বিভিন্ন জাতিকে আলাদা বিচার করা যায়। চার জাতীয় নারী হচ্ছে পদ্মিনী জাতীয় নারী, চিত্রাণী জাতীয় নারী, শঙ্খিনী জাতীয় নারী এবং হস্তিনী জাতীয় নারী। পদ্মিনী জাতীয় নারীর লক্ষণ ও গুণাগুণ সম্পর্কে ধারণা নেব। পদ্মিনী জাতীয় নারী পতিব্রতা হয়ে থাকে। তারা অত্যন্ত ধর্মপরায়ণা হয়, সৎপথে থাকে এবং ধর্ম আচরণ করতে এরা খুবই ভালোবাসে। অসাধু কথা বা অসাধ আলোচনা করতে তারা একেবারে পছন্দ করে না। পদ্মিনী নারীরা পরম রূপবতী হয়ে থাকে। তাদের গাত্র থেকে পদ্ম ফুলের মতো সুন্দর গন্ধ নির্গত হয়। তাদের নেত্র মৃগের মতো মনোহর, অর্থাৎ হরিণের মতো মনোহর। কণ্ঠের মিষ্ট ঝঙ্কার কোকিলের সঙ্গে তুলনা করা চলে। তাদের নয়নের সুমনোহর কটাক্ষে যেন সারা জগৎ বিমোহিত হয়ে যায়, এমনি অপূর্ব যে চোখের দৃষ্টি তাদের। তারা যখন চলে তখন যেন মরালের কথা মনে পড়ে। কমলিনীর মতো সদা হাস্যময় তাদের শুভ আনন।
তারা পরম স্নেহময়ী ও সর্বপ্রকার সুলক্ষণযুক্ত হয়ে থাকে। পদ্মিনী নারীকে শাস্ত্রে সব নারীর মধ্যে সর্বশ্রেষ্ঠ অর্থাৎ উত্তম বলে বর্ণনা করা হয়েছে। মিষ্ট বাক্য ও ধর্মালোচনা তাদের সবচেয়ে বেশি প্রিয়। তারা রত্ন অলঙ্কারে দেহ বিভূষিত করতে ভালোবাসে। অতি ভোজন নয়, বরং তারা সুস্বাদু পানীয় তাদের খুব প্রিয়। তাই তাদের এ সকলই প্রদান করলে খুশি হয়। পদ্মিনী জাতীয় নারীগণ পতিব্রতা হয়ে থাকে। এরা স্বামীর সুখে নিজের সুখ মনে করে জীবনকালে যতদিন তারা জগতে থাকে স্বামীর সেবায় নিজের জীবনকে উৎসর্গ করে এবং স্বামী দরিদ্র অক্ষম হলেও সেই স্বামীর প্রতি তাদের ভক্তি অটুট থাকে। তাই শাস্ত্রে এবং মহাজনেরা চার শ্রেণীর নারীর মধ্যে পদ্মিনী জাতীয় নারীদেরকে শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা চিত্রিণী নারীর লক্ষণ এবং গুণাগুণ সম্পর্কে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। জয় গুরু।